আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। এখন বাজে সকাল সাতটা। আজকে আমাদের মুরগির বয়স একুশ দিন। তো আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগি কিছুটা সুস্থ, হাতে গোনা কয়েকটা মারা গেল। এখানে আছে দুইটা, ওখানে দেখা যাচ্ছে একটা। ভিতরে জানি না, এখনো ভিতরে যাই নাই। তো খাবার শেষ হয়ে গেছে, আমি এখানে দাঁড়িয়ে আছি কারণ ইমিডিয়েটলি আমার খাবার দিতে হবে। খাবার শেষ হয়েছে মনে হয় ঘন্টা দুই ঘন্টা হয়েছে, তো খাবার দিতে হবে আর্জেন্টলি, তা না হলে লিটারগুলো খাওয়া শুরু করবে। আমি দুই কেজি করে খাবার দেবো। পানি এখনও আছে বিশ লিটারের মতো, পানি শেষ হয়ে গেলে পানি পুনরায় পানি দেবো। তার আগে এখানে পানির পাত্র থেকে ময়লা পানিগুলো ফেলে দেবো সব, পানি দেবো। পানির সাথে আজকেও এডিনো ব্যালেন্স আছে, এডিনো দিয়ে দেবো এক মিলি এক লিটার করে। নাফাকো দেবো এক এক মিলি এক লিটার করে। সিভিট বেড দেবো না। তো লিভার টনিক আছে কতটুকু, লিভার টনিক দিয়ে দেবো এক মিলি এক লিটার করে, আর কিছু দেবো না। হ্যাঁ, এভাবেই থাকবে আজকে সারাদিন। আর পারলে লিটারগুলো নাড়াচাড়া করে দেবো আজকে। এটুকুই সকালের কাজ।
বন্ধুরা, এখন বাজতেছে সন্ধ্যা সাড়ে সাতটা। এখানে আমরা লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, পানির পাত্রগুলো মুছে দিলাম। আজকে ভালো করে পরিষ্কার করছি ভিতর থেকেও। দেখতে পাচ্ছেন এখানে উপরে জ্যাম হয়ে আছে, সেজন্য পানি নেই এটাতে, আর অন্যগুলাতে সবগুলাতে আছে। খাবার দিলাম ফুল ট্যাঙ্ক করে। তো এটা আমাদের সময় সময় ব্লক হয়ে যায় উপরে, এখানে খুলে আবার ছিদ্রটা পরিষ্কার করে দিতে হয়। তো আজকেও বরাবরের নিয়ে ব্যাড নিউজ দেখতে পাচ্ছেন, এখানে বিশটার মতো মুরগি মারা গেল গতকালকে রাত থেকে, রাত থেকে এই পর্যন্ত আর কি বিশটা মুরগি মারা গেল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। মর্টালিটি অনেক কমিয়ে আসছে। গত পরশু গতকালকে প্রচুর পরিমাণে মুরগি মারা গেছে, প্রায় তিনশো প্লাস তিন দিনে। তো আল্লাহ তাআলা এটুকু রাখছে, এটাই শুক্রিয়া। এটুকু না রাখলেও কার কাছে দাবি করতাম আর কি। তো বন্ধুরা, আজকে আমি পানি দিতেছি দেড়শো লিটার, সন্ধ্যার সময় দুইশো লিটার দিয়ে রাখছি, দেড়শো লিটার পানি দেবো। দশটার পর যদি দেড়শো লিটার নাও থাকে, দেড়শো লিটার পুনরায় বড় পাত্রে দিয়ে দেবো, বাইরে যে পাত্র থেকে আসছে এটা মানে পানির ট্যাঙ্ক থেকে। তো এটা দেড়শো লিটারের সাথে আজকে টক্সিন বাইটার মানে টু প্লাস দেবো এক মিলি এক লিটার করে, নাফাকো দেবো, হালকা গায়ে জ্বর আছে যেহেতু গাম্বরও চাপ দিছে, তো নাফাকো দেবো এক মিলি এক লিটার করে, টু প্লাস দেবো এক মিলি এক লিটার করে, প্লাস পাইটুবি দেবো। হালকা মল ত্যাগের জায়গায় পায়খানা বেজে যাচ্ছে, তো সেজন্য আমরা পাইটুবি দেবো এক মিলি এক লিটার করে, আর রেনাসিন দেবো এক গ্রাম এক লিটার করে, আর কিছু দেবো না আজকে সারা রাত এভাবেই থাকবে। আর এখানে ওয়েটটা আসতেছে আপনার এক কেজি এগারোশো অ্যাভারেজে।
এগারোশো কাটতেছে আল্লাহর রহমতে এভারেজ। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।